নমস্কার বন্ধুরা, তো ভিডিওর শুরুতে প্রথমে আমি তোমাদের একটি কথা বলবো। আমি আমার চ্যানেলের নামটি চেঞ্জ করেছি। আগে ছিল আরডি চ্যানেল, তো এখন আমি এর নাম দিয়েছি Dipti Roy cooking and vlog. আগের দিনের ভিডিওতে আমি দিয়েছিলাম আমাদের পুকুরের জলটা একেবারেই শুকিয়ে নেওয়া হয়েছিল। তো এটা পরের দিনের ভিডিও। তো পরের দিন দেখুন, তো জলটা মোটামুটি কিন্তু অনেকটা টেনে নেওয়া হয়েছে, তো অল্প একটু মাঝখানে জল রয়েছে। তো আমি নেমে পড়লাম মাছ ধরার জন্য। মাছগুলো চারিদিক থেকে শুধু লাফালাফি করছিল, আর এদিকে দেখুন সাপও একটা এসে পড়েছে। তো সাপটা তার নিজের পথে চলে গেছে, আর আমি এখন মাছ ধরা কিন্তু খুব ব্যস্ত, কিন্তু একটা মাছও ধরতে পারছি না। তো সবগুলো মাছ হাত থেকে স্লিপ করে পালিয়ে যাচ্ছে। পুরো হাঁটু অবধি কাদা ছিল, তাই মাছগুলো আর ধরতে পারছি না। তো তারপর অনেক কষ্টে আমি তিনটে মাছ ধরেছি। তারপর আমি এই তিনটে মাছ রাখার জন্য উপরে উঠে এলাম। তো মাছগুলোকে ধুয়ে একটা ড্যাগের মধ্যে পরিষ্কার জলে রেখে দিলাম। এবার বরমশাইও মাছ ধরার জন্য নেমে পড়লেন। তো বেশিরভাগ মাছই ছিল জিওল মাছ, মানে কানলা মাছ, শোল মাছ, ঝাগুর মাছ, ওইসব মাছ, অন্য কোনো মাছ ছিল না। তো যেহেতু জিওল মাছ আর সবগুলো মাছ কাদার ভিতরে ঢুকে পড়ছে, তো তার জন্য মাছগুলো ধরতে অনেকটাই কিন্তু কষ্ট হচ্ছিল। তো আমি আর এখন মাছ ধরছি না, আমি শুধু বালতি নিয়ে পিছন পিছন ঘুরছি। তো এই দেখুন এখানে বরমশাইও দুটো কানলা মাছ পেয়েছে। তো এখন বলছে জালটা দুজনে মিলে এইভাবে টান দিয়ে দেখি মাছগুলো ধরতে পারি কিনা। তারপর দুজনে মিলে জালটাকে এইভাবে টান দিলাম। তো দেখা যাক এখন কি মাছ ওঠে। তো কিছুক্ষণ জালটা এভাবে টানার পর ছেড়ে দিলাম। তারপর দেখি একটা শোল মাছ উঠেছে। তো শোল মাছটা এখানে অনেকটাই কিন্তু বড় ছিল, একেবারে পাকা শোল মাছ। তারপর মাছটাকে নিয়ে উপরে চলে এলাম। তো সত্যি শোল মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর এটাকে ধরতে অনেকটাই কিন্তু কষ্ট হয়েছিল। একে তো পিচ্ছিল, ধরে রাখা যাচ্ছিল না। তো তাড়াতাড়ি করে উপরে নিয়ে চলে এলাম। আর সঙ্গে দেখুন কি কি মাছ পেয়েছি। এখানে কানলা মাছ, তারপর মাগুর মাছ আর শোল মাছ। তো এগুলি পেয়েছি। তার এদিকে আমার শাশুড়ি মা কানলা মাছগুলো কাটছেন, আর কিছু মাছ ড্যাগের মধ্যে রেখে দিয়েছি। তো যেহেতু এগুলো জিওল মাছ, এগুলো কিন্তু থাকবে দু তিন দিন। তার এদিকে বরমশাই শোল মাছটাকে কেটে নিচ্ছেন। তো যেহেতু শোল মাছ কাটা হচ্ছে, তো আজকে শোল মাছের রেসিপি হবে। তো একেবারে জ্যান্ত পুকুর থেকে তুলে সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো মাছটাকে কেটে ছোট ছোট পিস করে নিলেন। এই দেখুন এক একটা পিস কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে। তারপর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। তারপর আমিও ফ্রেশ হয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। এই দেখুন মাছের পিসগুলো দারুণ হয়েছে কিন্তু।
তো আমি এই মাছটা রান্না করব কুমড়োর ডাঁটা দিয়ে। কুমড়োর ডাঁটা আলু দিয়ে শোল মাছের একটা ঝোল করব। তো আপনারা কে কীভাবে শোল মাছ রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এদিকে আমি ডাঁটা আলুগুলো কেটে নিয়েছি। তো এখন মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি কিন্তু এই মাছগুলো কড়া করে ভাজিনি, একটু হালকা ভেজে নিয়েছি। তো যেহেতু আমি মাছগুলো ঝোলে দেব তার জন্য কিন্তু আমি কড়া করে ভাজিনি। তো যদি মাছ ভাজা খেতাম তাহলে একটু কড়া করে ভেজে নিতাম। তো ঝোলের মাছ যদি কড়া করে ভাজা হয় তাহলে খেতে অতটা টেস্ট হয় না, কারণ মাছগুলো অনেকটাই কিন্তু শক্ত হয়ে যায়। তো ঝোলের মাছ একটু হালকা করে ভেজে নিলেই সবথেকে ভালো হয়। তো আমি এখানে এক এক করে সবগুলো মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা। তারপর আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ। তো এখন পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি দিয়ে দেব কুমড়োর ডাঁটা আর আলুগুলো। তো কুমড়োর ডাঁটা আর আলু যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। তো মশলার সমেত কুমড়োর ডাঁটা আলু আর একটু ভালো করে ভেজে নেব। তো পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে দিয়ে দেবো আমি ঝোলের জন্য জল। তো শোল মাছের এই রেসিপি আপনারাও একবার এভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়। তো চুলার আঁচটা হাই হিটে রেখে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো ঝোলটা যখন ভালো করে ফুটে যাবে এবার আমি দিয়ে দেব মাছগুলো। তো হাই হিটে আরও পাঁচ মিনিটের মতো ভালো করে জাল করে নিলেই রেডি আমার শোল মাছের পাতলা ঝোল। তো আজকে দুপুরের খাওয়াটা কিন্তু খুব জমে যাবে গরম গরম ভাতের সাথে শোল মাছের ঝোল। তো এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব আর ঝটপট করে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তো আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু আছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি যে কোনো নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।